নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি রাত্রের রান্না। রোজই তো দুপুরের রান্না নিয়ে আসি বন্ধুরা, মন টন ভালো না, নাতিটার শরীর ভালো না, হসপিটালে ভর্তি, যার জন্য রান্না বাড়াও আজকে সারাদিনে কিছু হয়নি, কালকেও হয়নি। তো এখন এই তাড়াতাড়ি একটু রান্না করে তারপরে হসপিটালেও খাবারটা পাঠাতে হবে। তো আজকে আমি করব পাঁচ মিশালি তরকারি। এই যে ফুলকপি নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, এদিকে মূলো আছে, শীষ পালং আছে, সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব। আর এদিকে আছে এই যে পাতাকপি, এই পাতাকপি ভাজা করব। তো সঙ্গে থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমি এই ফুলকপিটা সবার প্রথম কাটবো। কপিগুলো বন্ধুরা বেশি ছোট ছোট করব না, একটু বড় বড়ই রাখবো। বন্ধুরা পালং শাকটাও কেটে নেব। কী যে হয়েছে বন্ধুরা, কি কদিন আগে ছেলেটা মারা গেল, আবার এই যে নাতিটা হসপিটালে, আবার আমাদের একটা মেয়ের শ্বশুর মারা গেল, আমার ভাসুরের ছোট মেয়ের শ্বশুরটাও মারা গেল। মানে আর মাথা টাথা ঠিক নেই, কী যে করবো কিছুই বুঝতে পারছি না, জানি না কি আমাদের দুই হাজার ছাব্বিশটা তো বন্ধুরা এত খারাপ, মানে কি বলবো, একদম বলার মানে ভাষা নেই কোনো, মানে একটা দিনও সুস্থির নেই আমরা। চলেন সবজিগুলো কেটে নিই, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা পাতাকপিটা আমার ওই পাঁচমিশালি সবজিটা কাটা হয়ে গেছে, এখন এই পাতাকপিটা কুচিয়ে নেব, পাতাকপিটা ভাজা করব। এই পাতাকপি ভাজা মটরশুঁটি টমেটো টমেটো দিয়ে ভাজা করলে পরে আর কিছু লাগে না, ঘন্টটাও ভালো লাগে মাছ দিয়ে। যে সবজিটা আমি ধুয়ে নিয়েছি, আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এদিকে কিছু জিরা দিয়ে দেবো, আর কিছুটা রাঁধুনিও দেবো।
জানিস?
বন্ধুরা, এই তেলের ভিতরে দিয়ে দেবো একটু এই যে ধনে গুঁড়ি আর সামান্য জিরা গুঁড়ি আর লঙ্কা গুঁড়ি। এবার আমি বন্ধুরা সবজিটা দিয়ে দেবো। এক কড়াই হয়ে গেছে, একখানে কমে যাবে। নুনটা দিয়ে দেবো, কম হয়ে যাবে। বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। আমি এবারে সবজিটা না বন্ধুরা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এটা নুনটা দিয়ে দিয়েছি, এবার সবজিটা কম হয়ে যাবে। বন্ধুরা আমি এবারে যে লঙ্কাটা দিয়ে দেবো, এতে কাঁচা লঙ্কা চিটে দেবো, কেন কি গুঁড়ো লঙ্কা আমি সামান্যই দিয়েছি।
क्या बोले? हाँ, हुआ नहीं अभी तक। अच्छा ठीक। पूजू ने सपना देखा कि तुम्हारा काम हो गया, पूजू बता रही है। नहीं, तुम्हारा काम हो गया, मतलब जो काम तुम कर रहे हो वो खत्म हो गया। तो तुम्हें बुला रहे हैं। हाँ, कितना टाइम लगेगा?
বন্ধুরা তরকারিটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এটা তো বেশি ঝোল রান্না করব না, মাখা মাখাই করব। ঢাকা দিয়ে দেবো এবার এটা। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবার একটু এ দেখেন আলু ঠালুগুলো বেশ সুন্দর গলে গেছে, এটা একটুখানি একটু ঘুটে দেবো। আর একটুখানি এটাতে ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। জিরে ধনে আর শুকনো লঙ্কা ভাজা সেই গুঁড়োটা বন্ধুরা দিয়ে দিচ্ছি। আর এদিকে যে ধনে পাতা কুচিয়েছি, ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো। আর এটাতে আমি মিষ্টি আলু দিয়েছি, যার জন্য আমি আর চিনি দেবো না, তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। তরকারিটা আমার হয়ে গেছে, এবার পাতাকপিটা ভাজা করে নেব। তো বন্ধুরা এই যে আমার পাঁচ মিশালি তরকারিটা হয়ে গেছে, আমি এবার পাতাকপিটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, পাতাকপি ভাজাটার জন্য তেল দিয়ে দেবো।
हाँ अभी आऊंगी।
এই তেজপাতাটা না ভেজে তুলে নেব, তারপরে তেজপাতাটা একটু গুঁড়ো করব, গুঁড়ো করে পাতাকপি ভাজাটাই দেবো। তেজপাতা বন্ধুরা বেটে বা ভেজেও যদি বেটে যদি দেন যে কোনো তরকারিতে, একটা স্বাদ কিন্তু আলাদা হয়। ভাজা তেজপাতাটা স্বাদটাই বেশি ভালো লাগে। এবার বন্ধুরা কড়াইটাতে আমি জিরা দিয়ে দেবো। কুটনিটা দিয়ে এদিকে কিছু নাই তো, ওইটাও তো। এই যে বন্ধুরা টমাটার আলু সব আমি পাতাকপিটার ভিতরে কেটে দিয়েছি, কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। আমি এবার দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ।
এবার এটা ঢাকা দিয়ে দেবো। জিরে, ধনে আর তেজপাতা, শুকনো লঙ্কা এটা যে গুঁড়ো করে নেব। এই যে যে মশলাটা এটা গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো।